আপনার ব্লগ তাহলে আমরা দেখি।
Thank you.
বৌদি ভালো তো?
হ্যাঁ একদম ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তোমাদের সাথে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো একসাথে একই জায়গায়। চলো আমরা সবাই মিলে এনজয় করব আজকের দিনটা।
হুম হুম। আচ্ছা, এখন আনলিমিটেড খাওয়া দাওয়া হবে। একটা জিনিস দেখায়, এই একটা জিনিস দেখুন স্পেশাল, যেখানে যাই এটা আমি রাখি কিন্তু অবশ্যই। আর এটা আপনারাও পাবেন, কিন্তু এটার জন্য আলাদা আপনাকে পে করতে হবে। এক প্লেট এই স্যালাডের দাম হচ্ছে মাত্র 80 টাকা। এটা আপনারা চাইলে আপনারা পাবেন, মাত্র 80 টাকা দাম পড়বে। হচ্ছে একটুখানি ভাত, এক গাল ভাত।
মানে এক গাল ভাত তোমার।
এই এক গাল ভাতে কি হবে জানি না, আমি বুঝতে পারছি না। তো চলো
হ্যাঁ ভাত আছে কিনা একবার জিজ্ঞাসা করে নিতে পারতো তো,
এই এক গাল ভাত দিয়ে আজকে কাজ চালাতে হবে।
তাহলে তো আমাদের শুধু শুধু বসে বসে তরকারি খেতে হবে।
হ্যাঁ,
ঝুরঝুরে ভাত, আর ভাতগুলো কিন্তু একটু স্মল, ছোট ছোট বেটে বেটে ভাতগুলো।
বেটে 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 ভাত, বেটে খিদে।
বেটে ভাত পেটে খিদে, একদম ঠিক।
আমরা স্নান টান সেরে ফ্রেশ হয়ে চলে এসেছি একদম খাবারের টেবিলে। তো খাবারের টেবিলে কি আছে বলে দিই। এখানে বাড়ি থেকে শুরু করছি। এখানে হচ্ছে রুই মাছের ঝাল, এখানে হচ্ছে ঝুরঝুরে আলু ভাজা, এখানে হচ্ছে ডাল রয়েছে, এখানে একটা যে কোনো একটা পাঁচমিশালি একটা তরকারি রয়েছে, এখানে ফুলকপি আলুর একটা তরকারি রয়েছে, এখানে টমেটোর চাটনি রয়েছে, এখানে Lordchomchom মিষ্টি, এখানে হচ্ছে পাঁপড় যেটা চাটনির সঙ্গে দরকার। তো চলো আগে এটা দিয়ে শুরু করি। আগে প্রথমে নেবো হচ্ছে ডাল। যতদূর মনে হচ্ছে এটা মুসুর ডাল, মুসুর ডাল রয়েছে, তার সঙ্গে একটু লেবু নিয়ে নেবো। এই এক গাল ভাত দিয়েই খেতে হবে আজকে। এটা হচ্ছে কি 900 টাকার যে জঙ্গল টেন্ট আছে, 900 টাকার প্যাকেজে যে জঙ্গল টেন্ট আছে তার খাবারে এটা প্যাকেজের মধ্যে এই খাবার। এক্সট্রা ভাত চাইলে ভাত পাবেন, অবশ্যই পাবেন। এবং 1500 টাকার যে প্যাকেজ আছে সেটার মধ্যেও কিন্তু আপনারা পাবেন। এটা প্যাকেজ যাই হোক না কেন খাওয়া দাওয়া কিন্তু সেম, সকাল থেকে রাত পর্যন্ত।
ফ্রেশ হয়ে একদম খাবার টেবিলে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন এখানে অনেক রকম খাবার এখানে রয়েছে। তো প্রথমে আমি খাবারটা আগে সাজিয়ে নিই। পেটে প্রচন্ড খিদে, আর আমি পাচ্ছি না থাকতে।
আরে বাপ, দেখেই বুঝতে পারছি।
হ্যাঁ, আর অনেক কিছু দিয়েছে। তো সবার আগে আমি তো ডাল দিয়ে খাই। ধনে পাতা দিয়ে ডাল করেছে, মুসুর ডালটা। আর এখানে আছে ঝুরঝুরে আলু ভাজা। তার সাথে লঙ্কা। এতটা জার্নি করে আসার পর
আর থাক, টেস্টি পেলে, হ্যাঁ থাকতে পারছো না একদম।
ভাতটা খেয়ে যেন তৃপ্তি আর শান্তি, সত্যি তাই, আর থাকতে পারছি না। দারুণ লাগছে।
এই চলে এলো ভাত। এখানে ভাত কিন্তু একদম যত খুশি ভাত, তাই না?
হ্যাঁ স্যার।
ম্যাডামকে ভাত দিন,
কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে যান।
ওই পেছন টেবিলে ভাত দিন,
হ্যাঁ,
পেছনে ভাত দিন।
অনেকটা ভাত ঢেলে দিয়েছে, দেখতেই পাচ্ছি ভাত দিয়ে দিয়েছে অনেকটা।
খাও, খিদে পেয়েছে ওর, খাও।
ওরে বাবা,
ভাতটা একদম ঝুরঝুরে ভাত একদম,
ঝুরঝুরে ভাত। আর ভাতগুলো কিন্তু একটু স্মল, ছোট ছোট, বেটে বেটে ভাতগুলো।
বেটে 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 ভাত, বেটে খিদে।
বেটে ভাত পেটে খিদে, একদম ঠিক। কিন্তু ভাতের পরিমাণটা অনেক বেশি দিয়ে দিয়েছে।
হ্যাঁ নাও খাও। আর কি নেবে এবার?
খাই।
এবার উচ্ছে দেখো, উচ্ছে আছে।
এবার তো উচ্ছে নেই এখানে আমার পাতে, তো আমি এখানে নিয়ে নিচ্ছি ফুলকপি আলুর তরকারিটা নিয়ে নিচ্ছি।
এটাই একটা উচ্ছে মনে হচ্ছে।
এটা উচ্ছের তরকারি না? হ্যাঁ, ফুলকপি আলুর তরকারি। একদম নর্মাল সাদামাটা খাওয়া দাওয়া, যেটা খেলে কোনো অস্বস্তি বা কোনো অসুবিধা।
ও
ভালো হয়েছে রান্না বান্না।
ডাল আলু ভাজা দিয়ে তো খাওয়া হয়ে গেল। এবার নেবো হচ্ছে এখানে ছোট্ট একটা উচ্ছে তরকারি রয়েছে, এখানে কাঁচকলা রয়েছে, উচ্ছে আলু রয়েছে।
আপনার ব্লগ তাহলে আমরা দেখি।
Thank you.
Mintu Da, বৌদি ভালো তো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একদম ভালো। এই যে তোমাদের সাথে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো, একসাথে একই জায়গায়। চলো আমরা সবাই মিলে এনজয় করব আজকের দিনটা।
হুম হুম। আচ্ছা, এখন আনলিমিটেড খাওয়া দাওয়া হবে।
একদম।
এটা উচ্ছে আলু আর কাঁচকলা দিয়ে একটা নর্মাল তরকারি হয়েছে, একদম সাদা মাটা তরকারি, সাদা মাটা রান্না। অতিরিক্ত তেল, অতিরিক্ত ঝাল, অতিরিক্ত মশলা কিছুই নেই। বাচ্চা, বৃদ্ধ, বয়স্ক সবাই খেতে পারবে। এটা হচ্ছে সরু মিনিকেট চালের ভাত রয়েছে। উচ্ছে তরকারিটা দিয়ে খাওয়া হয়ে গেল। এবার রয়েছে এখানে হচ্ছে ছোট্ট একটা বাটির মধ্যে ফুলকপির তরকারি। এটুকু ফুলকপির তরকারি আমার হবে না, সেজন্য আমি দেখুন আলাদা একটা প্লেটে ফুলকপির তরকারি বলেছি, ওরা দিয়ে দিয়েছে। এখানে খাওয়া দাওয়া কিন্তু আনলিমিটেড, আপনার প্যাকেজের মধ্যে যা থাকবে, যা চাই দরকার হবে আপনারা চাইবেন পেয়ে যাবেন। ফুলকপি আলু তরকারিটা ভালোই হয়েছে খেতে। এই ফুলকপি আলু তরকারি খেতে খেতে একটা জিনিস দেখায়, এই একটা জিনিস দেখুন স্পেশাল, যেখানে যাই এটা আমি রাখি কিন্তু অবশ্যই। আর এটা আপনারাও পাবেন, কিন্তু এটার জন্য আলাদা আপনাকে পে করতে হবে। এক প্লেট এই স্যালাডের দাম হচ্ছে মাত্র 80 টাকা। এটা আপনারা চাইলে আপনারা পাবেন, মাত্র 80 টাকা দাম পড়বে। এখান থেকে আমি লেবু নেব, শসা নেব, পেঁয়াজ নেব, একটা কাঁচা লঙ্কা নেব। এই জিনিসটা না হলে ঠিক খাওয়া মজা আসে না। হেভি লাগছে।
বাকি ফুলকপিটা ও তো কিছুটা নিল, বাকিটা আমি নিয়ে নিই। তোমার লাগবে? তরকারিটা বেশ মাখা মাখা, মিষ্টি মিষ্টি। মানে এই তরকারিটা দিয়ে রাতে রুটি পাওয়াটা ভালো লাগবে।
আর পাশে এটা আছে, কে খাবে?
তার সাথে আছে এখানে স্যালাড। অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছিলাম শসা, পেঁয়াজ, লঙ্কার জন্য।
বেশি করে নাও।
ঝাল ঝাল কাঁচা লঙ্কা।
কি হয়েছে?
দারুণ লাগছে। তরকারিটা সত্যি খুব ভালো হয়েছে। তার সাথে লেবু।
ফুলকপি আলুর তরকারি খাওয়া হয়ে গেল। Thank you. ফুলকপি তরকারিটা একদম ঘরোয়া রান্না হয়েছে, ঘরোয়া মতন স্বাদ হয়েছে, ভালোই লাগলো খেতে। এবারে সবার শেষে আছে হচ্ছে রুই মাছের ঝাল, এটা দিয়ে খেয়ে শেষ করে দেবো আজকে। মাছের ঝোলটা খুব ভালোই বানিয়েছে।
এবার নেবো রুই মাছের ঝোল। ভালোই তো দেখছি গ্রেভি।
একটুগুলো আলু হলে ভালো হতো না?
হ্যাঁ, এটা তুমি ঠিক বলেছো, এক টুকরো আলু হতো লম্বা লম্বা করে, তাহলে আরো জমে যেত রুই মাছের ঝোলটা।
ঠিকই আছে, কত কি হবে।
ঠিকই আছে, খুব ঝাল না।
তোমার মনের মতন হয়নি?
না, তবে কি বলতো, প্রতিটা রান্না একটু মিষ্টিটা একটু বেশি আছে,
হ্যাঁ, ঘটি যাহা পা যাতা হয়, মিঠা চাতা হয়,
মিঠা আগে আগে যাতায়, মিষ্টিটা সব কিছুতে একটু বেশি আছে।
চাতা হয়। মাছ ঠিক আছে, মুখে ঢোকাচ্ছ তো মাথা নাড়াচ্ছ,
মাছটা সত্যি খুব ফ্রেশ আছে, টাটকা একদম মাছটা, ফ্রেশ মাছ।
টাটকা তো। এবং এরিয়াটা কিন্তু বিশাল বড় এরিয়া, চারিদিকে প্রচুর পার্টি এসছে, গাড়ি সব পিকনিকে এসছে।
সবার লাস্টে মাছের ঝোলটা দিয়ে ভালোই লাগছে খেতে, আর মাছটা পুরো ফ্রেশ রয়েছে, ভালো লাগছে।
আর তুমি সবার শেষে চাটনিটাও তোমার জন্য চাটনিও রেখে দিয়েছে।
টমেটোর চাটনি, তার সাথে আছে ওটা, এটা কি বলে, ক্ষীর কদম না কি বাট লট চমচম না, রসমালাই।
এটা হচ্ছে ক্ষীর কদম, Lordchomchom, রসমালাই। ও
রসে চোবানো
মানে রসমালাই। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করো।
একদম।
তো মাছের ঝোল দিয়ে তো খাওয়া হয়ে গেছে, একটু মাছ রয়েছে, সামান্য একটু ভাত দাও। মানে রান্না বান্না এত ভালো হয়েছে না যে ভাত একটু পরিমাণে বেশি নিচ্ছি একটু, ঠিক আছে। একটু মাছের ঝোল দিও তো ভাই। রান্না বান্না যথেষ্ট ভালো, একদম টেস্টি রান্না আছে, খুব ভালো হয়েছে রান্না। একটু মাছের ঝোল দিও। হ্যাঁ, বাহ, একদম গরম গরম ভাত আছে একদম, খেতেও খুব ভালো লাগছে। খাওয়া দাওয়ার পরে লম্বাটা ঘুম দেবো।
আর এই যে আমি খাচ্ছি,
তো সবার শেষে একটু ভাত নিয়ে নিলাম, ভাতের সঙ্গে একটু মাছের ঝোলও নিয়ে নিয়েছি, কারণ মাছের ঝোলটা খুব ভালো হয়েছে বলে মাছের ঝোল নিয়ে নিলাম।
ভালো থাকো, সুস্থ থাকো। আর এখন খাওয়া দাওয়া করে লম্বা টানা গিয়ে ট্রেনটে গিয়ে ঘুমাবো। তো চলো, টাটা।
বাহ,
পুরোই কেটে দাও ফোনটা।
হেভি হয়েছে।
মাছটা একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ মাছ।
ভাত লেগে রয়েছে কোণে ওই পাশে,
লাগুক না, মুখ দিয়ে তো খাচ্ছি, মুখে লাগবে না তো কোথায় লাগবে? এত খেতে খেতে না পাঁপড় নিয়ে গিয়ে রুমাল হয়ে গেছে।
ন্যাতা হয়ে রুমাল হয়ে গেছে।
যাই হোক, লাস্টে টমেটো চাটনি দিয়ে এটা খেয়ে শেষ করবো।
চাটনিটা কেমন লাগলো? সবার শেষে চাটনি আর মিষ্টি।
বাহ বাহ, এটা ঝোল না কি কদম কে জানে, সব করে চলে গেল।
জল।
যাই হোক, যা শুরু ভালো তার শেষ ভালো। আজকে ডিনারটা সরি আজকের লাঞ্চটা খুব ভালো করলাম। এবার দেখা হচ্ছে সন্ধ্যেবেলা। এখন জাস্ট একটু বিশ্রাম নিয়ে এবার যাবো সাইট সিন ঘুরতে। সাইট সিন ঘুরে এসে সন্ধ্যেবেলার তারপরে স্ন্যাক্স আছে, তারপর ডিনার আছে, এগুলো করবো। অবশ্যই সব কিছু আপনার সঙ্গে শেয়ার করবো। এখন শেষ করলাম এখানে।